হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদের জন্য একটু বাস্তব কাহিনী তুলব, আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে কমেন্টস করে জানাবেন, আরও এরকম বাস্তব কাহিনী বলবো। একটা মেয়ের কপালে যদি স্বামী ভালো জোটে, তাহলে তার ভবিষ্যৎ উজ্জ্বল, সে চোখ বন্ধ করে থাকতে পারে তার মৃত্যুর আগ পর্যন্ত নিশ্চিন্তা হয়। আর একটা স্বামী যদি খারাপ হয়, তাহলে তো শেষ তার জীবনটা, তেজপাতা। প্রতিটা কাইকে তার সমস্যা হবে, প্রতিটা নিঃশ্বাসে তার প্রবলেম দেখা দিবে। তখন একটু থেকে একটু শ্বশুরবাড়িতে ঝগড়াঝাগড়ি হয়, তখন এই মেয়েটার কত কষ্ট, মেয়েটার পিছনে ঝগড়া লেগেই থাকবে, তার প্রতিটা কাইকে তাদের কাছে সমস্যা মনে হবে। এই ঝগড়াঝাগড়ি করার পরে হাজব্যান্ড যদি খারাপ হয়, তাহলে তার কোনো কথাই নাই। তখন ঝগড়াঝাগড়ি হলে হাজব্যান্ডে বলবো, হাজব্যান্ডের মাকে, এই মারে লাগাই দিব, এই মা তুমি যাই তারে মারি আসো। কত মাইর খায় একটা মেয়ে, স্বামীর মাইর খায়, শাশুড়ির মাইর খায়। তবুও দেখেন মেয়েটার এত ধৈর্য, এত ধৈর্য বলার বাইরে। সে স্বামীর দিকে তাকায় এই সংসার করতেছে, কাউকে কিছু বলতেছে না, ধৈর্য ধরে রইছে। এক সময় আল্লাহ হেদায়েত করবো স্বামীকে, সেই আশা। কিন্তু বছরকে বছর, মাসকে মাস চলে যায়, কিন্তু মেয়েটার আর শান্তি হয় না। বলেন তো, তাহলে স্বামীটা পারফেক্ট হওয়া উচিত। যদি পছন্দ করা থাকে, সবাই নিজের পছন্দ মতো বিয়ে করাটাই সবচেয়ে ভালো। মা বাপে বিয়ে করা, স্বামীর সাথে বিয়ে হওয়া অনেক অনেক খারাপ আমি মনে করি। সে পছন্দ করে না। হাজব্যান্ড তো লুভি, শ্বশুরবাড়ি যৌতুক দি, চাকরি দি, টাকা দি, পয়সা দি, নারীটারে অনেক নির্যাতন করে চাকরি দেওয়ার জন্য, যৌতুক দেওয়ার জন্য। দিনের পর দিন চলে যায়, ছেলে মেয়েও হয়ে যায়, তখনও তার কপালে আর শান্তি হলো না। তখন সেই হাজব্যান্ডটা পরকীয়াতে জড়া যায়। তখন ওই পরকীয়ার জন্য স্ত্রীকে বলে না, প্রতি সপ্তাহে, প্রতি মাসে সে চলে যাবে। তখন স্ত্রী তো ভালোবাসে, বিয়ে মানুষের জীবনে বিয়ে একবার, কি করবে? প্রথম বিয়ে যদি তার কপাল না খোলে, দ্বিতীয় বিয়ে কি তার জন্য কপাল খুলবে, সুখ পাবে? সে ওইটা চিন্তা করে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর থাকি যায়। তখন সে সহ্য করতে পারে না, তার প্রতি মায়া বসে গেছে। তখন বাধা দিতে গেলে তার গায়ের উপর নির্যাতন, অত্যাচার, তার ছেলে মেয়ে সামনে আছে, মেয়েদের ছেলেদের মন ভেঙে যায়। আমার গল্পটা কেমন হলো বলবেন আপনারা সবাই।